নির্বাচন যেখানে, সেখানে আমরা কাকে নির্বাচিত করব? আমরা কি শুধু দল দেখে নির্বাচিত করব? সেই দলের থেকে যে নমিনেশন নেবে সেই মানুষটি কেমন, তার ব্যক্তি চরিত্র কেমন, আচার আচরণ থেকে শুরু করে মানুষের সাথে সমাজের সাথে তার কি ভূমিকা, সেটা নিশ্চয়ই আমি মনে করি দেখবার প্রয়োজন রয়েছে। আমি আমাদের সংগঠন থেকে আমি মনে করি এই যে পার্লামেন্টে যাদেরকে প্রতিনিধি করে পাঠাবো তাদের মাঝে যেন আমরা যে গুণগুলো দেখতে চাই, সততা, জবাবদিহিতা এবং রাজনীতিতে তার অংশগ্রহণ, তার একটি পেছনের প্রেক্ষাপট, এইগুলি থাকা দরকার। ভুইফোড় কিছু মানুষ টাকা নিয়ে এসে, যেটা আমাদের দেশে চলমান রাজনৈতিক দলগুলো করে। এবং আরেকটি অদ্ভুত বিষয় যে এক একটি দল এক একটি দল নিজের থেকে চার পাঁচ জনের একটা নমিনেশন দেওয়ার চেষ্টা করে। তো এই যে একটা তখন একটা প্রতিদ্বন্দ্বিতা হয় যেটার কোনো সুস্থ প্রতিদ্বন্দ্বিতা বলা যায় না। সুতরাং আমরা যারা নমিনেশন দেব, যারা নমিনেশন নেব, উভয় পক্ষ যেন আমরা নিজেদের বিবেচনা, নিজেদের যোগ্যতা ইত্যাদি আগে আমরা মানে নিজেরা পরিষ্কার হই, তারপরে যেন আমরা একটি দলকে সে প্রতিনিধিত্ব করার চেষ্টা করি। আমি বলবো আমাদের দল থেকে আমরা এই মেসেজটা দিতে চাই যে যে মানুষগুলো প্রতিনিধি আকারে পার্লামেন্টে যাবে তারা সমাজের কতটা অংশের প্রতিনিধিত্ব করে, তারা শ্রম পেশার কথা ভাবে কিনা, তাদের নেতৃত্ব দেয় কিনা, তাদের সাথে তাদের কোনো সংস্পর্শ আছে কিনা, তার শিক্ষার জ্ঞান কতটুকু এবং তার ব্যক্তিগত আচরণ থেকে শুরু করে সবকিছু প্রত্যেকটি কাজে এবং প্রত্যেকটি জায়গায় এই যে আমাদের যে ফর্ম আছে আমরা যে পূরণ করি, কিন্তু সেখানে আমরা কিন্তু আক্ষরিক অর্থে অনেক সময় আমরা সত্য তথ্য দেইও না। এগুলো নিয়ে আমি মনে করি যে এবারের নির্বাচন সত্যিকার অর্থে যদি নির্বাচন কমিশন মনে করে এই বিষয়গুলোকে নিয়ে কঠিন একটি ব্যবস্থা নিতে পারে, যার মধ্য দিয়ে সাংঘাতিকভাবে যাচাই বাছাই হয়ে যদি আমাদের প্রতিনিধি নির্বাচিত হয়, তারা পার্লামেন্টে গিয়ে সংসদে গিয়ে জনগণের পাশে থাকার যে অঙ্গীকার করেছিল সেটা কার্যকর করার চেষ্টা করবে। এটাই আমি আমাদের দল থেকে আহ্বান যে আমরা যেন শুধু দল এবং মার্কা না দেখে আমরা ব্যক্তিকেও দেখি এবং তার জবাবদিহিতা নিশ্চিত করতে চাই। আমাদের দল সরকার গঠন করলে আমরা নারীদের নিয়ে যেটা সবসময় ভাবি, নারী আমাদের এখানে নারী পুরুষ সমান। নারীদের এখানে যে সংরক্ষিত আসন দেওয়া হয়েছে এটা কিন্তু আসলে নারীদের জন্য কখনোই সম্মানজনক নয়। নারীরা সাধারণ নির্বাচনের মধ্যে দিয়ে যদি আসতে পারে সেটা একটি ভালো বিষয়। আর দল সরকারে সরকার গঠন করতে পারলে নারীদের যে এই যে সংকটগুলো রয়েছে, যে সংরক্ষিত আসনের নামে তাদেরকে একটি মানে পুতুল ব্যক্তিত্ব হিসাবে পরিণত করা, তাতে তারা তাদের কোনো এজেন্ডা কিন্তু বাস্তবায়ন করার জন্য নিজস্ব ভূমিকা রাখতে পারে না। তারা শুধুমাত্র হ্যাঁ না ভোটের কণ্ঠধ্বনিতে তারা সদস্য হিসাবে যোগ দেয়। এই জায়গাটিকে অতিক্রম করে আমি মনে করি নারীরা শুধু প্রতিনিধি আকারে যাবে না, তারা সমাজ সমাজ রাষ্ট্রের প্রতিনিধিত্ব করবে। হ্যাঁ, প্রতিনিধিত্বের মধ্য দিয়ে তারা নেতৃত্ব করতে পারবে, এটি আমরা বিশ্বাস করতে চাই। পিআর একটি নতুন পদ্ধতি, এটি আমাদের দেশে কখনো হয়নি। পিআর নিয়ে আমাদের যে ধোঁয়াটে চিন্তা রয়েছে বা দলগুলো যেভাবে বলছে, এটি আমি মনে করি উচ্চকক্ষের জন্য সংস্কার কমিশন বা রাজনৈতিক দলগুলো সুপারিশ করেছে, এটি উচ্চকক্ষে পরীক্ষামূলকভাবে হতে পারে। হ্যাঁ, উচ্চকক্ষে হতে পারে, আমরা উচ্চকক্ষ কিন্তু এইভাবে চাইনি।
আমাদের প্রস্তাব সুনির্দিষ্ট সুনির্দিষ্টভাবে।
আমরা উচ্চকক্ষে চেয়েছিলাম শ্রম, কর্ম, পেশার এবং বিভিন্ন বিষয়ে অভিজ্ঞ অভিজ্ঞ এক্সপার্টদেরকে নিয়ে একটি আপার হাউস হবে, যেটা নিম্ন হাউসের যে কোনো সমস্যা যদি নিম্ন হাউসে সমাধান হয়ও তারপরেও সেটাকে তারা পরীক্ষা নিরীক্ষা করে দেখবে উচ্চকক্ষে, যাতে করে এইটা পার্লামেন্টে পাশ হওয়ার পরে এটা কতখানি জনদরদি হলো, কত জনহিত হিতৈষী হলো। এটা হলো গিয়ে আমরা চিন্তা করেছি আমাদের দল থেকে, আমরা শ্রম পেশার প্রতিনিধিত্ব দিয়ে আমরা কিন্তু দ্বিকক্ষ চেয়েছি। বর্তমান সরকার, অন্তর্বর্তীকালীন সরকার এবং রাজনৈতিক দলগুলো মিলে যে উচ্চকক্ষের কথা বলছে, সেখানে তারা পিআর পদ্ধতিতে আনুপাতিক হারেই কিন্তু পাঠাচ্ছে। এটা কিন্তু কোনোভাবেই অভিজ্ঞতা সম্পন্ন হবে না, একটা নিম্নকক্ষেরই একটা এক্সটেনশন হবে, যার জন্য আমি মনে করি না পিআর পদ্ধতি আমাদের এখানে খুব কার্যকর ভূমিকা রাখতে পারবে। আমি তানিয়া রব, সিনিয়র সহসভাপতি, জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডি।